আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা উনচল্লিশ ফিট বাই আটত্রিশ ফিটের একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাবো। এখানে আসলে ডুপ্লেক্স বাড়িটা করতে পাশে লাগবে ছেচল্লিশ ফিট, আর এই পাশে লাগবে উনচল্লিশ ফিট, আর এই পাশে লাগবে বারান্দা ছাড়া আটত্রিশ ফিট। টোটাল চারটা বেডরুম আছে। আমরা ফার্স্টে এন্ট্রি থেকে ঢোকার পরে ড্রয়িং স্পেস মানে লিভিং স্পেসটা পাবো, তারপরে লিভিং কাম ডাইনিংয়ে আছে, তারপরে এখানে বেডরুম আছে, বেডরুমের সাথে বারান্দা আছে। তো এই পাশে আমরা একটা কমন টয়লেট এবং কিচেন রেখেছি, আর এই পাশে একটা সিঁড়ির পাশেই কিন্তু একটা আরেকটা বেডরুম রেখেছি। আর আমাদের এখানে আরেকটা বেডরুম আছে এবং কি পেয়ার রুমও রাখা আছে। খুবই সুন্দর একটি চমৎকার একটা টোটাল আট বেডরুমের একটা ডিজাইন হবে, উপরে তলা নিচতলা মিলায় আসলে। তো এটা হচ্ছে আমাদের একটা প্ল্যানিং। তো দেখতে পাচ্ছেন যে এরকম প্ল্যানিং করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আটত্রিশ ফিট বাই উনচল্লিশ ফিট টোটাল পোর্ট সহ জায়গা লাগবে ছেচল্লিশ ফিট বাই উনচল্লিশ ফিট জায়গা লাগবে, তাহলে কিন্তু আপনারা এই ডুপ্লেক্স বাড়িটা করতে পারবেন।